আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি আপনাদেরকে গত ভিডিওতে বলছিলাম যে খামারে নতুন করে দুইটা গরু কেনা হয়েছে। তো আবার দর্শক আরেকটা গরু আমরা কিনছি। এখন পর্যন্ত আমার খামার সেটে কিন্তু তিনটা গরু নতুন আসলো। তো গরু তিনটা আসলে কত কিনলাম, অনেকেই আপনারা হয়তোবা ভাবতে পারেন গরুর দাম কম না বেশি। তো আমি যদি আপনাদেরকে এই ডকুমেন্টটা সহ আপনাদেরকে আজকে দেখাই তাহলে হয়তোবা আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন যে গরুর দামটা বর্তমান আসলে কিরকম চলতেছে, বিশেষ করে হাড্ডিসার গরুর ক্ষেত্রে। তো আমি আপনাদেরকে পূর্বেই একটা কথা ক্লিয়ার করে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা হাড্ডিসার গরুর সাথে মাংসের ওজনে যে আমরা গরুটা বিক্রি করব, মোট কথা আমরা রেডি করে যে কসাইয়ের কাছে যে গরুটা দিব, এটার কিন্তু দামের একটু হলেও কিন্তু পার্থক্য থাকে। কেননা দর্শক, আমরা যখন গরু কিনতে যাব হাড্ডিসার গরুর চাহিদাটা কিন্তু তুলনামূলকভাবে সবসময় বেশি থাকে। সুতরাং অন্যান্য গরুর দাম যদি বেশি থাকে বা যদি গরুর দাম কমেও যায়, তাহলে কিন্তু এই গরুটার দামটা কিন্তু তুলনা তুলনামূলকভাবে আমার কাছে কেন জানি মনে হয় যে এর দামটা স্বাভাবিকই থাকে। তো সেটা আমি আপনাদেরকে গরুর প্রমাণ সহ যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বিষয়টা ক্লিয়ার হবেন। তো আসলে দর্শক, এই মেমোটা কিন্তু আমি আসলে হাতে নিতাম না, এটা আমি এই জন্যই হাতে নিলাম। মাঝে মধ্যে আসলে কিছু জিনিস থাকে যেগুলো আসলে প্রচন্ড খারাপ লাগে, আমাকে ভীষণ খারাপ লাগে এই জিনিসগুলা। এই কারণেই বলতেছি, কিছু কিছু আমার ভিউয়ার্স আছে, তো আসলে আমি জানি না এরা আসলে আমার ভিউয়ার্স নাকি এরা অন্যদের ভিডিও দেখে আসলে আমার এখানে এসে দালালি করে। এই জিনিসটা আমার ভীষণ খারাপ লাগে যে ওরা মনে করে যে আমি আপনাদের নাকি গরুর দাম কম বলি, যখন আমি গরু নিয়ে আসি খামারে তখন নাকি আমি গরুটার দাম কম বলি, আবার বিক্রি যখন করি তখন নাকি দামটা বেশি বলি। তো আসলে আমি মূলত এই জিনিসগুলা মোটেও পছন্দ করি না, এবং আমার প্রধান যেটা টার্গেট সেটা হচ্ছে আমাকে নিয়ে কেউ প্রশ্ন তুলুক, এটা আমি কখনো কিন্তু এই জিনিসটা আশা করি না। কারণ আমি সর্বদা সবসময় একটা জিনিস চেষ্টা করি, সেটা হচ্ছে কিভাবে উদ্যোক্তা সৃষ্টি করা যায়। কারণ আপনাদেরকে ঠকায় আমার এখানে কিন্তু বিন্দুমাত্র লাভ নেই। আমার ভিডিও আপনারা অনেকেই দেখেন, সবাই তো আর আমার কাছ থেকে খাবার নেন না, সবাই তো আমার কাছ থেকে মেডিসিন নেন না, বা সবাই তো আমার ইনস্ট্রাকশনগুলো মানেন না। যারা যারা আমার কাছ থেকে নেয় একমাত্র তারাই বলতে পারবে যে আসলে রাকিব কি জিনিস। রাকিব কখনো কাউকে কোনোদিনও হতাশ করে নেই। আমি যতটুকু পারি আমি আপনাদেরকে আমার সর্বোচ্চ জিনিসটা দিয়ে বা সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি আপনাদেরকে উপরে উঠানোর চেষ্টা করি। তো আসলে বাকিটা আপনাদের ব্যাপার, আপনারা কিভাবে দেখেন জানি না। তবে যে সকল ব্যক্তি আমার এই সততা বা আমার এই পরিশ্রমটাকে বা আমার এই ভিডিওগুলোকে নিয়ে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছেন বা করছেন, মূলত আপনাদের জন্যই উচিত জবাবটা আজকে দিব আমি। কারণ এর আগেও কিন্তু আমি আপনাদেরকে মেমো দেখাইছিলাম, গরুর রসিদ দেখাইছিলাম কত দিয়ে কিনছি, আজকে আবার দেখাচ্ছি। তো আশা করি আজকের আজকের পর থেকে আমাকে নিয়ে আপনাদের ওই যে একটা ভুল ধারণা আছে এটা থাকবে না। তো দুইটা গরু আমি সরাসরি আগে গরুগুলো দেখাই। সেটা হচ্ছে এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ডাবল বডি ওয়েটের গরু, এবং গরুগুলো আমরা কিনছি সাতাইশ তারিখে, গত মাসের সাতাইশ তারিখ। তো সাতাইশ তারিখে কিনলাম, মোটামুটি আজকে সহ পাঁচ দিনের মতো হচ্ছে।
তো এই গরুটা আমরা কিনছি একাত্তর হাজার টাকা দিয়ে, একাত্তর হাজার টাকা দিয়ে একটা ডাবল বডি ওয়েটের গরু গরু কিনছি। একটু আমি ক্যামেরাতে নিয়ে এসে আপনাদেরকে দেখাই। আফতাবগঞ্জের হাট থেকে একাত্তর হাজার টাকা, এখানে কোনো এডিট নেই। দেখুন, যেহেতু আমাকে নিয়ে প্রশ্ন করছেন, আমি সেটা আমি আপনাদেরকে রিপ্লেটা দেওয়ার চেষ্টা করতেছি। এখানে একাত্তর হাজার টাকা দিয়ে কেনা। এবং দর্শক এই যে গরুটা দেখতে পাচ্ছেন এখানে দেখুন, এটা কিন্তু আপডেট বাজারে, যারা হয়তো বা ভাবতেছেন যে গরুর দাম কমে গেছে তাদের জন্য এটা দেখুন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও ডাবল বডি ওয়েটের গরু এবং এটা আমরা কিনছি ষাট হাজার টাকা দিয়ে। ষাট হাজার টাকা দিয়ে কেনার কিছু পার্থক্য আছে, পার্থক্যটা আমি আপনাদেরকে বলতেছি। সেটা হচ্ছে যে এর শরীরে কিন্তু তুলনামূলকভাবে মাংসটা কম আছে এবং এর যে পাঁজরটা আছে এটা কিন্তু একটু চাপা। মানে এই গরুটাকে আমি যতই খাওয়াই না কেন, বা আমি যদি এই গরুটা রাখি, কখনো আমি এই গরুটার মতো বিক্রি করতে পারবো না, এই দামে বিক্রি করতে পারবো না, কারণ এর হাড় মোটা, এর বডি বড়, এজন্যই কিন্তু এর দাম একাত্তর হাজার টাকা। আর এর পার্থক্যটা আছে জন্যই ওটার দাম হচ্ছে ষাট হাজার টাকা। তো এটাও ডাবল বডি ওয়েটারই গরু, তো এটার দাম হচ্ছে ষাট হাজার টাকা। আর একটা গরু আছে দর্শক, ওই গরুটা আমি আপনাদেরকে ওই সাইডে নিয়ে গিয়ে ওইটাও দেখাচ্ছি। তো এখন দর্শক যে কথাটা আমি আপনাদেরকে বলতে যাচ্ছি সেটা হচ্ছে, আমাকে মূলত আপনারা অনেকেই ফোন দিচ্ছেন, ফোন দেওয়ার পরে গরু ফ্যাটেনিং নিয়ে মূলত আপনাদের কিন্তু অনেক প্রশ্ন থাকে, গরু মোটা তাজা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন থাকে, গরু কিভাবে মোটা তাজা করতে হবে, যে ভাই আমার গরু হচ্ছে না মোটা, আমার গরু পাতলা পায়খানা করতেছে, আমার গরু ফুড পয়জনিং হচ্ছে, আপনার গরু হচ্ছে, আমার গরু কেন হচ্ছে না, এই যে অনেকগুলো কিন্তু প্রশ্ন থাকে। তো এখান থেকে আসলে আমি দুইটা জিনিস মার্ক করছি, এখানে দুই ধরনের ভুলটা আমার চোখে পড়ছে বা আমার মনে হচ্ছে যে এই দুইটা জায়গায় যদি আপনারা ইমপ্রুভ করতে পারেন তাহলে আপনাদের এই সমস্যাটা থাকবে না। এক নাম্বার হচ্ছে আসলে খাবার, এক ব্যক্তি যেটা ভুল করে থাকে সেটা হচ্ছে কেউ খাবার কম দেয়। মানে এখানে অনেকে একটা হিসাবে পড়ে যায় যে গরুকে যদি বেশি করে খাওয়াই যদি লাভ না হয়, এই মনে করে যেখানে আমাদের পাঁচ কেজি খাওয়ানোর দরকার, চার কেজি খাওয়ানোর দরকার, সেখানে তিন কেজি খাওয়ায়, খাওয়াচ্ছে তিন কেজি কিন্তু রেজাল্ট হচ্ছে আমার মতো। কিন্তু যখন আমি প্রশ্ন করি যে ভাই কতগুলা খাওয়াচ্ছেন, তখন কিন্তু ওনারা বলে যে ভাই তিন কেজি খাওয়াচ্ছি, ডাবল বডি ওয়েটের গরুকে তিন কেজি খাওয়াচ্ছি, আর যেগুলো একশো কেজি বা আশি কেজি ওগুলোকে আমি দুই কেজি খাওয়াচ্ছি। ভাই ওইরকম ভাবে হবে না, আপনাকে একশো কেজি লাইভ ওয়েটের গরুকেই তিন কেজি দিতে হবে। আর যদি ডাবল বডি ওয়েটের কাছে যান চার কেজি, সাড়ে চার কেজি, পাঁচ কেজি, এটা আপনাকে করতে হবে। এটা গরুর আপনি তখন ফিজিক্যালি যখন গরু দেখবেন তখন ডিপেন্ড করবে এটা। তো এই জিনিসটা অবশ্যই জানতে হবে। আর এক ব্যক্তি যেটা ভুল করে থাকে সেটা হচ্ছে যে অনেকেই মনে করে যে আমি যদি গরুকে তাড়াতাড়ি খাওয়াই তাহলে তো রাকিব ভাই থেকেও তাড়াতাড়ি মোটা তাজা করতে পারবো, বা অন্যান্যরা যে ভিডিও দিচ্ছে তাদের থেকেও তাড়াতাড়ি মোটা তাজা করে আমি বেশি লাভবান হতে পারবো। এইরকম ধরনেরও কিন্তু কিছু ব্যক্তি আছে যারা করে কি, আমরা যেমন পাঁচ কেজি, যেমন এই গরুটাকে আমরা আড়াই আড়াই পাঁচ কেজি খাওয়াচ্ছি, এটা কিন্তু অনেক বড় একটা গরু।
এখন দর্শক অনেকেই মনে করতেছে কি এটাকে যদি আমি দশ কেজি খাওয়াই, সকালে পাঁচ কেজি বিকালে পাঁচ কেজি দশ কেজি খাওয়াবো, রাকিব ভাই গরু মোটা তাজা করে নব্বই দিনে ডাবল বডি ওয়েটের, আমি মোটা তাজা করবো ষাট দিনে। তো এই জিনিসটা মাথায় রেখে যখন এই গরুটাকে ধরেন দশ কেজি খাওয়াইতে গেলো, গরু কিন্তু ফুড পয়জনিং চলে আসলো, বা গরু পাতলা পায়খানা করতেছে, গরু হজম করতে পারতেছে না, তখন কি হলো, হিতে বিপরীত হয়ে গেল। সুতরাং ভাই একটা কথা বলি আমি আপনাদেরকে, এখানে আমি আপনাদের কাছে ভিডিও দিচ্ছি, এটা কিন্তু দুই একদিনে দিচ্ছি না, দুই একদিনের অভিজ্ঞতাতে কিন্তু আসিনি আমি আপনাদেরকে এই জিনিসগুলো জানানোর জন্য। এখানে আসলে প্লাস মাইনাস পজিটিভ নেগেটিভ কখন কি হবে, কোনটার পর কি হবে, আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যে একটু হলেও কিন্তু এই জিনিসগুলো আমি অনুমান করতে পারি যে কোনটার পর কি হতে পারে, বিশেষ করে গরু ফ্যাটেনিং এর ক্ষেত্রে। তো আসলে অভিজ্ঞতা নিয়ে এসেছি এবং অভিজ্ঞতাটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে যদি আপনাদের ভালো লাগে আপনারা অ্যাকসেপ্ট করেন, আর যদি মনে করেন যে এর থেকেও বেটার কোনো অপশন আছে, আপনারা সেই অপশনের দিকে চলে যান। কারণ সময়ের অনেক মূল্য আছে ভাই, আপনাদের সময়ের আমার সময়ের অনেক মূল্য আছে। আপনারা যদি সঠিক সময়ে বা সঠিক সিদ্ধান্তটা নিতে না পারেন তাহলে কিন্তু আপনারা কখনো একটা ভালো খামার করতে পারবেন না। তো এই যে দুইটা জিনিস যে আমি আপনাদেরকে বললাম যে কেউ কিপটামো করে কম খাবার দিয়ে গরু মোটা তাজা করতে যাচ্ছে, রেজাল্ট পাচ্ছে না, আর কেউ দ্রুত মোটা তাজা করতে গিয়ে খাবার বেশি দিচ্ছে, গরুর পরে পাতলা পায়খানা হচ্ছে, গরুর ক্ষুধামন্দা হচ্ছে, বা গরু মানে কন্ট্রোল নিয়ে আসতে পারতেছে না। এই দুইটা কারণেও কিন্তু গরু অনেক সময় ফ্যাটেনিং এ ব্যাঘাত ঘটে। সুতরাং যেটা নিয়ম আপনারা সেটাই ফলো করবেন। এখন দর্শক আমি ওই শেডের গরুটা আমি আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু আপনাদেরকে একাত্তর হাজার এবং ষাট হাজার টাকার গরু দেখাইছি। তো আশা করি এখানে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। অনেকেরই যে দ্বিধাটা ছিল যে আমি হয়তোবা আপনাদেরকে রং ইনফরমেশন দিচ্ছি, হয়তোবা দাম কম বেশি করে আমি আমার বিজনেস করতেছি, এটা আসলে এটা যদি আপনারা ভেবে থাকেন তাহলে সেই ভাবনা থেকে আপনারা বের হয়ে আসেন। এরপরে দর্শক এই গরুটা আমি আপনাদেরকে দেখাবো, এটা কালো রঙের গরুটা, এটা দেখুন, এই গরুটার কথাই বলছিলাম। এটা হচ্ছে তিয়াত্তর হাজার টাকায়, এটা আফতাবগঞ্জ থেকে একই দিনে কেনা, এবং এটাও আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন তিয়াত্তর হাজার টাকা, আফতাবগঞ্জের হাট, সাতাশ তারিখ আট দুই হাজার চব্বিশ। এখানে আসলে লুকানোর মতো কিছু নাই। আপনারা যারা আমার হেটার্স আছেন আপনারা দেখে নেন ভালো করে। আমি উদ্দেশ্য মূলত আপনাদের জন্যই আজকের ভিডিওটা। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের তিয়াত্তর হাজার টাকা দিয়ে কেনা এবং গরুর দাম কমছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে গরুর খামারে এই আমরা যারা হাড্ডিসার গরুর খামারটা করে থাকি এখানে লস হবে না, এটা আমি আপনাদেরকে লিখিত দিচ্ছি। যদি আপনার গরু মারা না যায়, আল্লাহ প্রদত্ত যদি কোনো ধরনের কোনো ক্ষতির সম্মুখীন না হন, আমি আপনাদেরকে বলতেছি আপনাদের এই খামারে কিন্তু লস হবে না।
হয়তোবা এটাও হতে পারে আপনাদের যে নির্দিষ্ট একটা লাভ হওয়ার কথা ছিল, যেই গরুতে আপনার আঠারো হাজার কিংবা বিশ হাজার টাকা লাভ হওয়ার কথা ছিল, ওখানে হয়তোবা আপনার লাভ হবে পনেরো হাজার কিংবা বারো হাজার। এটাই কিন্তু পার্থক্য। তো এটা কিন্তু আহামরি আপনার অনেক ক্ষতি হবে না। কিন্তু আপনারা হয়তোবা অনেকেই অনেক রকম অপপ্রচার চালাচ্ছে, সেটা হচ্ছে গরুর দাম অনেকটাই কমে গেছে, এখন কি করা যাবে, গরুর খামার করব কি করব না, গরুর খামার বাদ দিয়ে দিব, আর হাড্ডিসার গরুর খামার করব না, এখন আমি বাছুর গরুর খামার করব। এই যে জিনিসগুলোতে যারা আছেন, আসলে আপনারা কখনো এই জিনিসগুলো আমি মনে করি যদি আপনারা কখনো একটা জিনিসের উদ্দেশ্যভাবে লেগে থাকেন, উদ্দেশ্য নিয়ে লেগে থাকেন, তাহলে অন্য কোনো অপশনে আপনারা যাবেন না। আমার যেটা কথা সেটা হচ্ছে যে আপনারা এই খামারটাই কন্টিনিউ করেন। হয়তোবা গরু মাংসের দাম এখন কম আসতে পারে, একটা আমরা এমন একটা দেশে বসবাস করি বা আমরা এমন একটা দেশে জন্মগ্রহণ করছি, এটা আসলে বলতে বাধ্য হচ্ছি যে আপনারা কখনো বাংলাদেশের বারোটা মাস যে আছে আপনারা কখনো বারোটা মাস স্বাভাবিক পাবেন না। কোনো না কোনো মাসে হয় প্রাকৃতিক কোনো দুর্যোগ পাবেন আপনি, হয়তোবা মানুষ সৃষ্ট কোনো একটা দুর্যোগ হবে, হয়তোবা দেশের অভ্যন্তরীণ কোনো একটা সমস্যা থাকবে। তো দেশের অভ্যন্তরীণ সমস্যা বা প্রাকৃতিক দুর্যোগের কারণে তো আমি আমার পেটটাকে বা আমি আমার তো লক্ষ্যটাকে আমি বন্ধ রাখতে পারি না, এটা তো আমাকে করতেই হবে। এজন্য আমি আপনাদেরকে বলবো যে কখন কি হচ্ছে বা কোন সেটা আমাদের দেখার সময় নেই। কথা হচ্ছে এখন আমি যে গরুটাতে পনেরো হাজার লাভ করার কথা ছিল সেখানে আমি দশ হাজার করবো, সমস্যা কোথায়? খামার তো তো বাদ দেওয়া যাবে না ভাই, এটা আমাদের একটা প্রতিষ্ঠান বলতে পারেন, এটা থেকেই আমরা ইনকাম করব, এখান থেকেই আমরা এটাকে বাড়াবো, এই মানে যা কিছু করব আমি এখান থেকেই করব এবং প্রতিটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। আমি আপনাদের এই তিনটা গরু সম্পর্কে জানানোর চেষ্টা করলাম, পাশাপাশি গরুর একটু টিপস দিলাম। নেক্সটে যে ভিডিওতে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা ওই যে কর্নারে যে লাল গরুটা দেখতে পাচ্ছেন যেটা শুয়ে আছে, ওই গরুটা কিন্তু সুস্থ করতে পারছি আমি। গরুটা কিন্তু এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তবে এখন মনে হচ্ছে গরুটার আর একটু সমস্যা আছে, সেটা হচ্ছে গরুটার ভিতরে কোনো উৎসাহ পাচ্ছি না, খেতে দিচ্ছি খাচ্ছে, বা ওকে মানে একটু যে অ্যাক্টিভ থাকবে সেটা কিন্তু পাচ্ছি না। কিভাবে ওকে একবারে পুরোপুরি ডেভেলপে নিয়ে আসা যায়, ওর চিকিৎসাগুলো করব, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার খামারের জন্য আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আমি আপনাদেরকে রেগুলার ভালো ভালো কিছু ভিডিও দিতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।